নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে দেখাবো মাছের ডিমের পাতুরি। পাতুরি খেতে না দারুণ স্বাদ লাগে। তো সেটা বানানোর জন্য সবার প্রথমে নারকেল আর কাঁচা লঙ্কাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে কলা পাতাগুলিকে ভালোভাবে গ্যাসের উনুনে সেঁকে নিয়েছি। কালকে মাছ আনা হয়েছিল, তো মাছের সাথে অনেক ডিম ছিল যেটা ফ্রিজে রাখা ছিল, তাই একটু কালচে টাইপ হয়ে গেছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে কি করেছি, মাছের ডিম, নারকেল পেস্ট, পেঁয়াজ কুচি, নুন, হলুদ আর সর্ষের তেল। আমি এখানে পেঁয়াজ দুটো নিয়েছি মিডিয়াম সাইজের। তো সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেবে। তারপরে কলা পাতাগুলিকে ফোল্ড করে কড়াইয়ের মধ্যে আধ ঘন্টা লো ফ্লেমে এপিট উপিট করে সেঁকে নেবে। কিন্তু এইভাবে যদি তোমরা কলা পাতা ফোল্ড করো তাহলে কোনো ধরনের সুতো বা রশি দিয়ে বাঁধতে হবে না। অনেকজনকে দেখি বেঁধে করো, তো যারা এখনও করোনি ট্রাই, তো এইভাবে প্রসেসে করো, অবশ্যই কিছু লাগবে না। আধ ঘন্টা পরে আমাদের কিন্তু পাতুরি একদমই রেডি, যেটা গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ স্বাদ হয়। আর তোমরা যদি পাতুরি খেতে ভালোবাসো আর কী ধরনের পাতুরি খাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও।